বন্ধুরা, সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, একটি বড় ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হবে মধ্য জুনে এবং তার থেকে ঘূর্ণিঝড় শক্তি কি তৈরি হবে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আজকাল পরশু কীরকম থাকবে আমাদের পশ্চিমবঙ্গ সহ বেঙ্গল জোনের আবহাওয়া এবং আলোচনা করব বৃষ্টি আছে কি না, তাপমাত্রা কত থাকবে। প্রথমেই এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখে নেব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে কমপ্লিট ক্লিন সান বা ক্লিন স্কাই দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আকাশ, এবং একেবারে ছিটে ফোটা মেঘও কোথাও নেই। যদি আমরা দার্জিলিংয়ের দিকে দেখি, খুব সামান্য একটু দার্জিলিংয়ের দিকে মেঘ থাকলেও উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রতিটি জেলা একেবারে পরিষ্কার। অন্যদিকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে বাংলাদেশও পরিষ্কার, তবে ঢাকা তারপরে মধ্য বাংলাদেশে সামান্য একটু মেঘ রয়েছে, দক্ষিণ বাংলাদেশে সামান্য মেঘ, ত্রিপুরাও পরিষ্কার রয়েছে, আসামও মোটামুটি পরিষ্কার। আর আমরা যদি আবহাওয়ার রাডার দেখি তাহলে আবহাওয়ার রাডার অনুযায়ী এই মুহূর্তে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে কোথাও হচ্ছে না। বাংলাদেশের একেবারে দক্ষিণে কলাপাড়ার কাছে সামান্য একটু বৃষ্টি, এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা চলে আসি নতুন যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার যে আপডেট আসছে সেই আপডেট কি দেখুন। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আজ সাতই জুন দুপুরের দিকে আমরা কিন্তু আরব সাগর বা বঙ্গোপসাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না। আট নয় দশ এগারো কোনো ঘূর্ণাবর্ত নেই, পরিস্থিতির খুব একটা বদল হচ্ছে না। পনেরো তারিখের পর থেকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো বিরাট মেঘের সমাগম ঘটবে বঙ্গোপসাগরে এবং ষোলো তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, কিন্তু এই ঘূর্ণাবর্তটি সেরকমভাবে গতিবেগ অ্যাচিভ করতে পারছে না, তার মানে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি। মোটামুটি ষাট কিলোমিটারের কাছাকাছি পর্যন্ত সে গতিবেগ তুলতে সক্ষম হচ্ছে। সতেরো তারিখেও যদি দেখি, সতেরো তারিখেও বেশ গতিবেগ থাকবে আটান্ন থেকে ষাট কিলোমিটার, তবুও সেটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো পরিস্থিতিতে থাকছে না। তাই ভারী নিম্নচাপ তৈরি হচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গের কাছেই উত্তর বঙ্গোপসাগরে সেটি অবস্থান করবে এবং এর এফেক্ট ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমারের উপরে পড়বে। তার জেরে ভারী বৃষ্টি ও ঝড় থাকছে, তবে ঘূর্ণিঝড় হচ্ছে না এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তবে নাম হবে শক্তি। এই শক্তি ঘূর্ণিঝড়, মন্থা ঘূর্ণিঝড় আসবে আসবে করেও কিন্তু শেষ বেলায় আসলো না, সেটি নিম্নচাপ হয়েই থেকে গেল আরব সাগরে এবং বঙ্গোপসাগরেও। সদ্য সদ্য আমরা একটি নিম্নচাপ বেরিয়ে যেতে দেখেছি, আবারও আসছে তাহলে ভারী নিম্নচাপ। তবে একটা কথা আমরা লক্ষ্য রাখছি, যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে তো আপনারা আগে থেকেই জানতে পেরে যাবেন, কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখলাম তাতে দেখা যাচ্ছে যে এটি ঘূর্ণিঝড় হচ্ছে না, কিন্তু নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী একটি নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে। তাই বঙ্গোপসাগর আবারও তোলপাড় হবে, এটা বলাই যায়। এই হচ্ছে কি পরিস্থিতি। আমরা চলে যাব এবার বৃষ্টি ও বজ্রমুডে, এবং এই যে সময়টায় নিম্নচাপ চলবে ষোলো তারিখের পর বা ষোলো তারিখ থেকে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পনেরো তারিখ থেকে বেশ আবহাওয়ার বড় পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টি থাকবে। তার এফেক্ট সতেরো আঠেরোয় থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা ওড়িশার দিক থেকে যাচ্ছে বলে এখনও লক্ষ্য করা যাচ্ছে। পরে পরিস্থিতির বদল ঘটতেই পারে এবং পরবর্তী সময় মধ্য ভারত এবং মহারাষ্ট্রর দিক থেকে আরব সাগরের দিকে যাবে, এরকমটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং তার আগে রাজস্থান ও গুজরাটের উপরে বেশ খানিকটা এফেক্ট থাকবে, এটা এখনও অবধি যেটা দেখা যাচ্ছে, এর পরিবর্তন হতেই পারে। এবার চলে আসি আজকের, কালকের, পরশুর আপডেট, মানে সাত আট নয় কীরকম থাকবে। আজকে কিন্তু সেরকম কোনো বৃষ্টি নেই। কালকে হঠাৎ করে রাতের দিকে সামান্য একটু বৃষ্টি কলকাতা সহ আশেপাশে দেখা গেছে, তবে বৃষ্টির পরিমাণ কম ছিল। আজ কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, কালকেও নেই, থাকলেও কালকে ছিটে ফোটা একটু বৃষ্টি শিলচর, সামান্য একটু ত্রিপুরা, আর দক্ষিণবঙ্গের খুব পাতলা না হওয়ারই সম্ভাবনা বেশি, বর্ধমান, কাটোয়া এগুলো হবে নাই ধরে নিন। সেরকমভাবে কোনো বৃষ্টি আজকে সাত তারিখ, কাল আট তারিখ এবং ন তারিখ যদি আমরা দেখি, ন তারিখেও দেখা যাচ্ছে না। তার মানে আগামী তিন দিন একেবারে পরিষ্কার আকাশ। আচ্ছা, দশ তারিখটাও দেখে নিই। দশ তারিখেও কিন্তু খুব একটা কিছু নেই, ত্রিপুরা আর এই চট্টগ্রামের দিকের সামান্য বৃষ্টি ছাড়া। এগারো তারিখ যদি আমরা দেখি, এগারো তারিখে একটু পরিবর্তন আসবে। এগারো তারিখে দক্ষিণবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরাতে বৃষ্টি থাকবে, সেটা অবশ্য পরে আমরা আপডেট দেবো। বারো তারিখেও পরিস্থিতি মোটামুটি মেঘাচ্ছন্ন এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, বাংলাদেশে, ত্রিপুরাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি। এগারো বারো তারিখের পর থেকে মোটামুটি আমরা রেগুলার হালকা মাঝারি বৃষ্টি পাবো এবং ষোলো সতেরো তারিখের দিকে গিয়ে ভারী বৃষ্টি হবে, এটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। তার মানে সাত থেকে দশ বৃষ্টি নেই, এগারো তারিখে সামান্য বৃষ্টি এবং বারো তারিখে একটু বৃষ্টি আমরা কিন্তু দক্ষিণবঙ্গে পাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে দশ অবধি বৃষ্টি নেই, তাপমাত্রা তাহলে বাড়বে। এবার আমরা বৃষ্টির পরিমাণে যাব। বৃষ্টির পরিমাণ কি বলছে আজকে সাত সাত তারিখ থেকে যেরকমটা বললাম, সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে বৃষ্টি সেরকম কোথাও নেই পশ্চিমবঙ্গের। সামান্য যেটুকু আছে খুব ছিটে ফোটা, সেটা হবে কুলপি, রায়দিঘি, তাও এটা আজকের বোধহয় নয়, দেখি আজকে নয়, কালকে আট তারিখের দিকে একটু বৃষ্টি আছে। আর আজকে রাতের দিকটাতে আমাদের সুন্দরবন অঞ্চলে হলদিবাড়ি, ঝড়খালির দিকে একটু বৃষ্টি সামান্য দেখা যাবে। বাকি বাংলাদেশের সুন্দরবনে একটু বৃষ্টি আছে, ত্রিপুরাতে থাকবে সাত থেকে নয়, আর শিলচর এবং আসামের দিকে, আসামের ডিব্রুগড়ের দিকে সামান্য বৃষ্টি। নয় থেকে যদি এগারো দেখি তাহলে নয় থেকে এগারোতে খুব একটা বেশি পরিবর্তন হচ্ছে না। চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, টেকনাফ, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই অঞ্চলে, ত্রিপুরায় হালকা পাতলা বৃষ্টি, মধ্য বাংলাদেশ ঢাকায় পাতলা বৃষ্টি, সিলেটের দিকে একটু, শিলচরের দিকে একটু, বাকি আর কোথাও সেরকম নেই। আমাদের বর্ধমান এবং বিষ্ণুপুর, কোতুলপুর এই বৃষ্টিটা যেটা আছে সেটা বোধহয় ন তারিখের দিকেই আছে। ন তারিখে ন তারিখে বিষ্ণুপুরের দিকে একটু বৃষ্টি আছে, বাঁকুড়ার দিকটাতে। এগারো থেকে তেরো মোটামুটি দক্ষিণের অনেক জেলাতেই বৃষ্টি থাকবে, বাংলাদেশেও থাকবে, ত্রিপুরাতে থাকবে, আসামে থাকবে, উত্তরবঙ্গ শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকবে। তেরো থেকে পনেরো মোটামুটি সব জেলাতেই বৃষ্টি, পনেরো থেকে সতেরো বৃষ্টির পরিমাণ বাড়বে, সতেরো থেকে উনিশও ভালো বৃষ্টি, উনিশ থেকে একুশে গিয়ে বৃষ্টি থাকবে, কিন্তু এবার আস্তে আস্তে কমবে। তার মানে অ্যাকচুয়ালি আমরা যদি এগারো তারিখ থেকে দেখি না, এগারো থেকে সতেরো এবং উনিশ একুশ মোটামুটি এগারো থেকে একুশের মধ্যে কখনো পরিষ্কার কখনো বৃষ্টি, এরকম পরিবেশ চলতে থাকবে টানা একুশ তারিখ অবধি দশ দিন ধরে। তাই তাপমাত্রা অনেকটাই কন্ট্রোলে থাকবে। তবে ভারী বৃষ্টি যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আরব সাগরের উপকূল ঘেঁষে আমাদের কেরালা, মহারাষ্ট্র, গোয়া, এদিকে কিছুটা গুজরাট এই অঞ্চলে বৃষ্টিটা বেশি হবে। আর মধ্য ভারতেও বৃষ্টি থাকবে, এদিকে মায়ানমার জুড়ে বৃষ্টি থাকবে, বাকি সব জায়গাতেই বৃষ্টি থাকবে, আমাদের দিকের পরিমাণটা একটু কম থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। চলে আসবো তাপমাত্রা। আজকে তাপমাত্রা খানিকটা কন্ট্রোল, আজকে কিন্তু দেখা যাচ্ছে চৌত্রিশ, মানে দাবদাহও নেই, আবার একেবারে আরামদায়ক তাও নয়। চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের। পুরুলিয়া, বাঁকুড়া পঁয়ত্রিশ, খড়গপুর, ঝাড়গ্রামও মোটামুটি পঁয়ত্রিশ, বাকি চৌত্রিশ। দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ সবই চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। উত্তরেও কিন্তু মালদা সহ দুই দিনাজপুর তেত্রিশ চৌত্রিশ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার সব বত্রিশের মধ্যে আছে। দার্জিলিং তেইশ, বাংলাদেশও বত্রিশ তেত্রিশের মধ্যে, সমস্ত জায়গা বত্রিশ তেত্রিশ। রাজশাহীর দিকটায় শুধু চৌত্রিশ, আর কলাপাড়া বা বরিশালের দিকে একটু কম একত্রিশের মতো, কুমিল্লাও একত্রিশ, চট্টগ্রাম, মহেশখালী এই দিকটায় তিরিশের মতো তাপমাত্রা। লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এগুলো সব উনতিরিশ। ত্রিপুরা তিরিশ থেকে বত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ এবং আসাম জুড়ে একত্রিশ বত্রিশ তাপমাত্রা। এই হচ্ছে কি আজকের তাপমাত্রা। আগামী কালকে তাপমাত্রা হয়তো বাড়বে। হ্যাঁ, মোটামুটি কালকে দুপুরের দিকে দুটোই বত্রিশ, তা ঠিকই আছে আজকের মতোই, কিন্তু পুরুলিয়ার দিকে বেশি থাকবে ছত্রিশ সাঁইত্রিশ। বাকি তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ব্যালেন্স তাপমাত্রা পুরো বেঙ্গলে। বাংলাদেশেও মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, শিলচর থেকে শুরু করে আসাম তেত্রিশ ঠিকই আছে, ত্রিপুরাও তেত্রিশের মধ্যে থাকছে। ন তারিখেও তাপমাত্রা মোটামুটি একই থাকবে, দশ তারিখে বাড়বে পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যাবে, এগারো তারিখেও মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ, বারো তারিখ থেকে আবার তাপমাত্রা কমে যাবে। বারো থেকে কিন্তু তখন রেগুলারই আপনারা দেখতে পারবেন যে খুব বেশি তাপমাত্রা নেই, রেগুলার হালকা মাঝারি বৃষ্টি, কখনো কখনো ভারী বৃষ্টি এরকম চলতে থাকবে, আরামদায়ক একটা পরিস্থিতি। এবং এখনও পর্যন্ত আমাদের হাতে একুশ তারিখ অবধি যা আপডেট আছে, তার মানে এগারোর পরে বারো থেকে একুশ তাপমাত্রাজনিত সমস্যা থাকবে না, আরামদায়ক পরিস্থিতি থাকবে। আর তার মধ্যে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তো আপডেট আপনারা পাবেনই। তো ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।